मेरे साथ लगा ले बेबी दो टकीला शॉट, चिकनी कमर तू देखे why not, चल मेरे साथ लगा ले बेबी दो tequila shot and just do that do that do that do that पानी वाला dance।
পাপন গেল, পাপন গেল, পাপন ভাইসে গেল, বাঁচা।
আমি পাপন দা, পাপন দা চ্যানেলে সবাইকে স্বাগত। এদিকে এদিকে আমার তরফ থেকে আর আমার রমেনের তরফ থেকে সবাইকে সেরকম ভালোবাসা, কিছু ভালোবাসা দে।
হ্যাঁ
তো আমি রমেন, আমার তরফ থেকে সবাইকে সেরকম ভালোবাসা। তো গাইস এখন দুপুর বাজে হচ্ছে দুইটা, ঠিক আছে? আর আমরা চলে এসেছি আজকে শিপড়া নদীতে চান করার জন্য, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ কি আছে, একজন হচ্ছে ক্যামেরাম্যান, সেটা হচ্ছে গোকুল আমার ফ্রেন্ড। আরেকটা ফ্রেন্ড আছে যে ওইখানে, ওই ফ্রেন্ডটার নামটা জানি না, গোকুলের ফ্রেন্ড, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে? মানে সবাই ফ্রেন্ড, চার বন্ধু মিলে এসেছে শিপড়া নদীতে চান করতে, দেখতেই পাচ্ছ। নদীটা দেখাও একটু, নদীটা দেখাও। তো গাইস এখানে হচ্ছে দুইটা নদী আছে, হ্যাঁ মানে দুইটা নদী একসঙ্গে হয়েছে, তোমাদের ভালো করে দেখায় জিনিসটা, ঠিক আছে? দুইটা নদী একসঙ্গে আছে। ওই জলটা হয়তো ঠান্ডা মনে হয় না, ওই জলটা ঠান্ডা, এই জলটা গরম, ঠিক আছে? দুইটাই হচ্ছে রায়ডাক নদী, রায়ডাক না, দুইটাই হচ্ছে রায়ডাক নদী, ঠিক আছে গাইস? আমরা এখন চান করবো, দেখতে পাচ্ছ যে আমি গামছা পরে আছি, আর হাফ প্যান্ট পরে আছে, আর যে ক্যামেরাম্যান আমার বন্ধু, ঠিক আছে, ওইও হাফ প্যান্ট পরে আছে। আর ওই ওই বন্ধুরা তো গেঞ্জি এখনো খুলেই নাই, ওই বন্ধুরা তো ফেসটাই দেখাতে লজ্জা পাচ্ছে, ঠিক আছে গাইস? তোমরা ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো, ঠিক আছে? একদম ধামাকাদার ব্লগ হবে, চান করবো, ঠিক আছে? চান করবো, নদীতে ডুবাবো, সবকিছু তোমাদের শেয়ার করবো, আর দেখতে হবে তোমাদের, স্কিপ না করে, ঠিক আছে? তো চলো গাইস, তোমাদেরকে দেখানো হইলো না আমরা কি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ ব্লুটুথ স্পিকার, ঠিক আছে? আমরা এখন গান শুনতে শুনতে চান করবো, ঠিক আছে? আর আমরা নিয়ে এসেছি স্প্রি স্প্রাইট, সরি সরি না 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 ওগুলো কথা না, আমরা খুব ভদ্র ছেলে, আমরা খুব ভদ্র ছেলে, ঠিক আছে? আমরা নদীতে যখনই আসি চান করতে, তখন আমরা স্পিকারটা নিয়ে আসি, একদম ডান্স করতে করতে গান শুনতে শুনতে চান করবো। আর হচ্ছে স্প্রাইট নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা শুধু ব্লগটার সঙ্গে থাকো, এই যে গান একটা লাগাবো, পানিওয়ালা ডান্স লাগাবো, ঠিক আছে? গান চালু হয়ে গেল গা।
ধরো ধরো ধরো, গ্লাসটা ধরো আগে।
বিগায় বাদান্তার একই গান। গাইস নেটওয়ার্ক কম আছে, ঠিক আছে, যার জন্য মনে করি সব আছে নদীর পার না, বুঝতেই পারছো তোমরা, ও বুঝতে পারছো তোমরা নদীর পার নেটওয়ার্কটা একটু কম।
तेरा पानी में आग लगाए, baby you just like a fish, किसी के हाथ ना आए, वाटर से खेलती हो, मजे तुम लेती हो।
হামে না দেতি হো জো মাঙ্গো। ও হ্যাঁ গাইস, এই যে স্প্রাইট দেখতে পাচ্ছ তোমরা, স্প্রাইট খাচ্ছি, স্প্রাইট বোতলটা দেখাও, পরে পাবলিক আর অন্য কিছু ভাববে।
साथ लगा ले मेरे दो टकीला शॉट, Summer, ऊपर से मैं भी hot। आजा साथ लगा ले मेरे दो tequila shot।
And the ডুলে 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 পানি মালা ড্যান্স। তারপরে আছে কুরকুরি। হ্যাঁ, আমাকে তো আরেক গ্লাস দে, ওরাই খাই ফেলতেছে দেখো। তো গাইস আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। আর তোমাদের একটু ভালোবাসা চাই, ঠিক আছে?
नमकीन हो गई हो गई
তোমরা একটু ভালোবাসা দিলে আমি আরো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। না না ভালোবাসা না দিলে না ভালো লাগে না।
গানটা
ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ দাও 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 দাও,
তুমি চলে কুড়ি কম খাবা।
ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে গাইস? তোমরা কিন্তু স্কিপ করবে না কেউ, দেখো পুরোটাও ভালো লাগবে। পুরো ঝাপা ঝাপি করে জলের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, জলটা একদম সেই রকম জল।
পড়ে যাবে এখান থেকে, এখান ধরো।
আর রৌদ্রটা, রৌদ্রটা তো দেখতেই পাচ্ছ, এ কড়া রৌদ্র একদম।
তো কড়া কড়া মানে কি মালিক আছে আমরা।
আহ আটো দে আটো দে। ও
आके और भी नमकीन हो गई हो, नमकीन हो गई हो।
পুরো গ্যাসটা সব বেরোয় যাবে।
আহ আহ
হুম, গ্যাস।
Steal the liver, तेरा platinum ना जिगरा। Let's do the funny वाला dance, बेफिक्रा।
এই
Make you weak in the knees. So baby please. नीली नीली आंखें सागर के जैसे मोती, फूल से बाहर ना आना, नजर न लग जाए तुम्हें होती। ये नीली नीली आंखें सागर के जैसे मोती, फूल से बाहर ना आना, नजर न लग जाए तुम्हें होती। चिकनी कमर तू देखे why not, चल मेरे साथ लगा ले बेबी दो टकीला शॉट। चिकनी कमर तू देखे why not, चल मेरे साथ लगा ले बेबी दो tequila shot. And just do that, do that, do that, do that पानी वाला dance. And just do that, do that, do that, do that पानी वाला dance. आजा साथ मेरे तू कर ले बेबी थोड़ा सा romance.
তো গাইস অনেক কিছু তো হলো, এখন আমরা নদীতে চান করবো, ডুবাবো, ঠিক আছে? আমি ওই মাথার মাথায় যাবো, ঠিক আছে? তোমরা কিন্তু স্কিপ করবে না কিন্তু, কেউ বারবার বলে দিচ্ছি স্কিপ কিন্তু কেউ করবে না, ঠিক আছে? আর একটা আমাকে খালি বারবার করে জল দিয়ে ভিজা বোতল দিয়া। হ্যাঁ আমরা কি সুন্দর ডান্স করলাম, এখন করবো ওদিকে চান, ঠিক আছে? ওই দেখতে কত সুন্দর ঢেউ আছে এখানে, পুরা বস্তি হবে, পুরা মস্তি।
বাঁচা বাঁচা, পাপন গেল, পাপন গেল, পাপন ভাইসে গেল, বাঁচা।
বাপরে, এখনই গেছিল, কি হয়েছিল কাণ্ড দেখছিলি?
ভিডিওটা সামনে আনো মোর ক্যামেরাটা।
এই ক্যামেরা সামনে নে।
ও
যা সামনে সামনে যা, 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 সামনে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশি জলে চলে গেছিলাম, আমি তো সাঁতার পারি না, ঠিক আছে। আজকে কিন্তু প্রাণে বেঁচে গেলাম আমরা দুই বন্ধুর জন্য, ঠিক আছে। দুই বন্ধু আমাকে বাঁচালো, দেখতেই পাচ্ছ তোমরা। সাঁতার টাতার কিচ্ছুই পারে না, কিন্তু আমার কিন্তু একটাই কথা সবার হতে, যারা যারা সাঁতার পারো না, ঠিক আছে, চান করবে নদীতে, ঠিক আছে, হাঁটু জলে হাঁটু জলে চান করো, ঠিক আছে, বেশি জলে কিন্তু যাবা না, কিন্তু পরে কিন্তু আমার মতন কিন্তু হবে, ঠিক আছে।
কিন্তু বেশি জলে নামবা না।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেন। টাটা, আজকে প্রাণে একদম বেঁচে গেলাম গো, আর নদীতে নামবো না আমি। টাটা।
Bye bye.